আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দূর দূরান্ত মসজিদ থেকে সাহরি খাওয়ার জন্য অলরেডি ডাকা শুরু হয়ে গিয়েছে। আশেপাশের মসজিদগুলোও খুব শীঘ্রই ডাকবে। আলহামদুলিল্লাহ, আমরা যে এলাকায় আছি এই এলাকার আশেপাশে অনেকগুলা মসজিদ, আর প্রতিটা মসজিদ থেকেই এভাবে সাহরি খাওয়ার জন্য ডাকেন। সোয়া তিনটা থেকে ডাকা শুরু করে, অনেক সময় আবার সাড়ে তিনটে আবার আরেকবার ডাকে, আবার এরপরে টাইমিংটা বলে দেয় আর কয় মিনিট বাকি। এতে করে আমাদের কিন্তু সুবিধা হয়, মানে সাহরির সময় আর কতটুকু বাকি রয়েছে এটা সম্পর্কে একটু সচেতন হওয়া যায় আর কি। কারণ অনেক সময় দেখা যায় মানে হুট করে আজান দিয়ে দেয়, তো এটার আর সুযোগ নাই। ওই যে বললাম অনেকগুলা মসজিদের থেকেই এভাবে করে ডাকে আর এভাবে করে অ্যালার্ট করে।
তো আমরা যারা বাংলাদেশে আছি সত্যি আমরা খুবই ভাগ্যবান যে মসজিদের এই শব্দটা শুনতে পাই, আর এটা রমজান মাসেই শুনতে পাই। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। অলরেডি আটটা শেষ হয়ে আমরা নয় রোজার জন্য প্রস্তুতি নিচ্ছি। রহমতের দিন চলে যাচ্ছে। আর এই তো ট্রাক যাচ্ছে, আসছে, যাচ্ছে, আসছে।
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. لا إله إلا الله، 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 لا إله إلا
দূরে মসজিদ থেকে এখন ডাকছে। কয়টা বাজে আপনাদেরকে দেখাই। সোয়া তিনটা। সোয়া তিনটা থেকে বিভিন্ন মসজিদ থেকে এইভাবে জিকির আজগার করা হয়। একটু পরে ডাকবে সবগুলা মসজিদ থেকে। তো সিলেটে আমরা যেখানে থাকি এখানে অনেক মসজিদ, প্রতিটা মসজিদ থেকে কিভাবে ডাকে সেটা আপনারা শুনতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সময় হয়ে গেছে, আপনারা ঘুম থেকে উঠুন, সাহরির ব্যবস্থা করুন। আজ সাহরির শেষ সময় সাতটা উনচল্লিশ মিনিট। আজ সাহরির শেষ সময় সাতটা উনচল্লিশ মিনিট।
রাত তিনটা বিশ মিনিট বাকি, আপনারা ঘুম থেকে উঠুকা, ঘুম থেকে উঠুকা, উঠিয়া সাহরির ব্যবস্থা করুকা। আজকে সাহরির শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট। আজকে সাহরির শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট। আপনারা উঠে যান, সময় হয়ে গেছে। খাওয়ার জন্য প্রস্তুতি নৌকা। এখন সময় রাত তিনটা তেইশ মিনিট। এখন সময় রাত তিনটা তেইশ মিনিট। আজ সাহরির শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট। আজ সাহরির শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট। সম্মানিত এলাকাবাসী, আপনারা উঠে যাওয়া, সাহরির সময় হয়ে গেছে। সাহরি খাওয়ার জন্য প্রস্তুতি নিবা। এখন সময় রাত তিনটা চব্বিশ মিনিট।
রাত সাড়ে তিনটা বাজে গেছে। আপনারা উঠে যাচ্ছেন, আপনারা উঠে যাচ্ছেন, আপনারা উঠে যাচ্ছেন। সেহরি খাওয়ার সময় গেছে, সেহরি খাওয়ার সময় গেছে, সেহরি খাওয়ার সময় গেছে। উঠে যাচ্ছেন, উঠে যাচ্ছেন। সেহরি খাওয়ার ব্যবস্থা করুন। আজ সেহরি।
তিনটা চারটা উনচল্লিশ মিনিট। আর শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট।